শুরুতেই জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবার কলম্বিয়ার প্রেসিডেন্ট পেত্রোর ওপর মার্কিন নিষেধাজ্ঞা। তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট হওয়ার পরিকল্পনা করছেন ট্রাম্প, প্রাক্তন উপদেষ্টা। ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘকে নিষেধাজ্ঞার আহ্বান বিশ্বের 450 ইহুদির। অধিকাংশ ইসরায়েলি মনে করেন পরবর্তী নির্বাচনে নেতানিয়াহুর প্রার্থী হওয়া উচিত নয়। গাজায় হামাস ও UNRWA এর কোনো ভূমিকা থাকবে না, মার্কো রুবিও। এতক্ষণ শুনছিলেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। এবার কলম্বিয়ার প্রেসিডেন্ট পেত্রোর ওপর মার্কিন নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্র কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। অভিযোগ, তিনি মাদক চোরাচালান দমন করতে ব্যর্থ হয়েছেন এবং অপরাধী চক্রগুলোকে অবাধে সক্রিয় থাকতে দিয়েছেন। মার্কিন ট্রেজারি সচিব স্কট বেসেন্ট বলেন, পেত্রো মাদক কার্টেলগুলোকে বেড়ে উঠতে দিয়েছেন ও তা বন্ধে অস্বীকৃতি জানিয়েছেন। নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন পেট্রোর স্ত্রী, বড় ছেলে ও স্বরাষ্ট্রমন্ত্রী আরমান্ডো বেনদেত্তি। তাদের যুক্তরাষ্ট্রে থাকা সম্পদে প্রবেশাধিকার বন্ধ করা হয়েছে। একসময় যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ছিল কলম্বিয়া। তবে ট্রাম্পের ক্ষমতায় ফেরার পর দুই দেশের সম্পর্ক তিক্ত হয়ে ওঠে। বেসেন্টের মতে, পেট্রোর শাসনামলে কলম্বিয়ার কোকেন উৎপাদন কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। পেট্রো এসব অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি দীর্ঘদিন মাদকবিরোধী লড়াই চালিয়ে যাচ্ছেন এবং যুক্তরাষ্ট্রেও মাদক ব্যবহারের হার কমাতে ভূমিকা রেখেছেন। তিনি আরও বলেন, এ এক অদ্ভুত বৈপরীত্য, তবু আমরা মাথা নত করব না। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ক্যারিবীয় অঞ্চলে মাদকবাহী নৌযানে হামলাকে তিনি স্বৈরাচারী পদক্ষেপ বলে আখ্যা দেন এবং জানান, এতে এক কলম্বিয়ান নাগরিক নিহত হয়েছে, যা দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে। তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট হওয়ার পরিকল্পনা করছেন ট্রাম্প, প্রাক্তন উপদেষ্টা। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন এবং তৃতীয় মেয়াদে অধিষ্ঠিত প্রথম ব্যক্তি হতে পারেন বলে জানিয়েছেন তার সাবেক উপদেষ্টা স্টিভ ব্যানন। The ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে ব্যানন বলেন, ট্রাম্প 2028 সালে প্রেসিডেন্ট হতে চলেছেন, জনগণকে কেবল এর সঙ্গে মানিয়ে নিতে হবে। যদিও মার্কিন সংবিধানের 22তম সংশোধনী প্রেসিডেন্টের মেয়াদ দুইবারে সীমাবদ্ধ করেছে। ব্যানন বলেন, অনেক বিকল্প রয়েছে, যথাসময়ে পদক্ষেপ ঘোষণা করা হবে। আমরা যা শুরু করেছি তা শেষ করব। এর আগে ট্রাম্পও 2028 সালে নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা উন্মুক্ত রেখেছিলেন এবং বিচার বিভাগকে বিষয়টির বৈধতা যাচাইয়ের নির্দেশ দিয়েছিলেন। তবে দ্বিতীয় মেয়াদে তিনি NBC নিউজকে জানিয়েছিলেন, আর প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা নেই। ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘকে নিষেধাজ্ঞার আহ্বান বিশ্বের 450 ইহুদির। বিশ্বের 450 জন প্রভাবশালী ইহুদি ব্যক্তিত্ব জাতিসংঘ বিশ্বনেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন গাজা ইসরায়েলের অমানবিক ও বিবেকবর্জিত কর্মকাণ্ডের কারণে দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপ করতে। তাদের দাবি, ইসরায়েল সেখানে গণহত্যা চালাচ্ছে। উন্মুক্ত চিঠিতে তারা গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনার আহ্বান জানান। স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন সাবেক ইসরায়েলি নেসেট স্পিকার আব্রাহাম বার্গ, লেখক নাওমি ক্লেইন, অস্কার জয়ী পরিচালক জনাথন গ্লেজার সহ বহু বিশিষ্ট ব্যক্তি।
তারা আইসিজে ও আইসিসির রায় বাস্তবায়ন, অস্ত্র বিক্রি বন্ধ এবং যুদ্ধাপরাধে জড়িত ইসরায়েলি কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানান। সাম্প্রতিক জরিপে দেখা গেছে, অধিকাংশ মার্কিন ইহুদি ও ভোটাররা মনে করেন ইসরায়েল গাজায় যুদ্ধাপরাধ করেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2 বছরে অন্তত 68,000 ফিলিস্তিনি নিহত এবং 1,70,000-এর বেশি আহত হয়েছেন। অধিকাংশ ইসরায়েলি মনে করেন পরবর্তী নির্বাচনে নেতানিয়াহুর প্রার্থী হওয়া উচিত নয়। ইসরায়েলের অর্ধেকের বেশি নাগরিক মনে করেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আগামী নির্বাচনে প্রার্থী হওয়া উচিত নয়। চ্যানেল 12-এর এক জরিপে দেখা গেছে, 52% ইসরায়েলি নেতানিয়াহুর প্রার্থিতার বিপক্ষে, 41% পক্ষে এবং 7% অনিশ্চিত। লিকুদ পার্টির সম্ভাব্য বিকল্প নেতৃত্বে সবচেয়ে বেশি সমর্থন পেয়েছেন সাবেক মোসাদ প্রধান ইওসি কোহেন 10%। এরপর কৌশল বিষয়ক মন্ত্রী রন ডারমার 9% ও প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ 8%। অন্যদিকে বিরোধী জোটের নেতৃত্বে 44% উত্তরদাতা সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেটকে সমর্থন করেছেন। 2026 সালের নির্বাচনে আবারও প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন নেতানিয়াহু, যিনি এরই মধ্যে প্রায় 18 বছরের বেশি সময় ধরে ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। গাজায় হামাস ও ইউএনআরডব্লিউএ এর কোনো ভূমিকা থাকবে না, মার্কো রুবিও। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ঘোষণা করেছেন, গাজায় ত্রাণ সরবরাহে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা কোনো ভূমিকা রাখতে পারবে না এবং গাজার ভবিষ্যৎ প্রশাসনে হামাসের সম্পৃক্ততা পুরোপুরি বাদ দিতে হবে। ইসরায়েল সফরে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইউএনআরডব্লিউএ হামাসের সহযোগী সংস্থায় পরিণত হয়েছে, তবে আন্তর্জাতিক বিচার আদালত এই অভিযোগকে ভিত্তিহীন বলে খারিজ করেছে। রুবিও আরও জানান, যুক্তরাষ্ট্র গাজায় আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী গঠনের পরিকল্পনা করেছে, যা প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি উদ্যোগের অংশ। ইউএনআরডব্লিউএ ও জাতিসংঘের কর্মকর্তারা রুবিওর বক্তব্য প্রত্যাখ্যান করে বলেন, গাজায় মানবিক সহায়তা প্রদানে ইউএনআরডব্লিউএ অপরিহার্য। এদিকে ফিলিস্তিনি রাজনৈতিক দলগুলো ঘোষণা দিয়েছে, তারা যুদ্ধবিরতি বজায় রেখে প্রশাসন হস্তান্তর করবে স্বাধীন টেকনোক্র্যাটদের হাতে। তবুও ইসরায়েলের অবরোধে গাজায় মানবিক সংকট আরও গভীর হচ্ছে।